সিলেট হল রত্নের ভান্ডার ফুটবলার হামজা চৌধুরী ও ক্রিকেটার জ্যাকেরা এই ভান্ডার থেকে বের হয়েছেন শুধু ফুটবলার কিংবা ক্রিকেটার নন রাজনীতিবিদ ব্যবসায়ী কবি ও সাহিত্যিক সহ অসংখ্য বিখ্যাত ব্যক্তিবর্গের সিলেট ব্রিটেনের পার্লামেন্টের একাধিক এমপির আদি নিবাস সিলেটে দেশ ও বিদেশে সিলেটের কিছু সফল ব্যক্তি সম্পর্কে জেনে নিন বর্তমানে হামজা চৌধুরীকে নিয়ে সবচেয়ে বেশি গর্বিত সিলেটবাসী তর্ক সাপেক্ষে বিশ্বের সেরা ফুটবল লীগ তথা ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজা বাংলাদেশের হয়ে মাঠ মাতিয়েছেন হামজা হামজার নানাবাড়ি বাংলাদেশের হবিগঞ্জে হলেও তার জন্ম এবং বেড়ে ওঠা ইংল্যান্ডের লেস্টারে তার বাবা গ্রানাডার বংশোদ্ভূত এবং মা বাংলাদেশের বাংলাদেশের আলো বাতাস খুব বেশি পাননি তিনি তবে আগেও বেশ কয়েকবার বেড়াতে এসেছিলেন সেই হামজা এখন সিলেট সহ গোটা বাংলাদেশের আনন্দের কারণ তার মাধ্যমে দেশের ফুটবল নতুন দিনের স্বপ্ন দেখছে বিশ্বের অন্যতম পরাশক্তি ব্রিটেন দেশটির রাজনীতির মাঠে সফল হয়েছেন সিলেটের দুই নারী তারা হলেন আফসানা বেগম ও রুশনার আলী এই দুজনই এখন ব্রিটিশ পার্লামেন্ট মেন্টর এমপি এর মধ্যে রুশনারা টানা পঞ্চমবার লেবার পার্টি থেকে নির্বাচিত প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করছেন রুশনারা জন্ম সিলেটে তার বয়স যখন সাত বছর তখন যুক্তরাজ্যে পাড়ি জমায় তার পরিবার তিনি অক্সফোর্ডের সেন্ট জونز কলেজ থেকে দর্শন রাজনীতি ও অর্থনীতিতে স্নাতক সম্পন্ন করেছেন এরিক লেবার পার্টি থেকে এমপি হওয়া আরেকজন হলেন আফসানা বেগম লন্ডনের টাওয়ার হেমলেটস এলাকায় আফসানার জন্ম ও বেড়ে ওঠা বাংলাদেশে তাদের আদি বাড়ি সুনামগঞ্জের জগন্নাথপুরে তার বাবা মনিরউদ্দিন টাওয়ার হেমলেটস এর সিভি সাবেক মেয়র তিনি ছিলেন জগন্নাথপুর পৌরসভার লুদুরপুর এলাকার বাসিন্দা আফসানা লেবার পার্টির লন্ডন রিজিয়ন শাখার সদস্য দলটি টাওয়ার হ্যামলেস শাখার সহ দায়িত্ব পালন করছেন তিনি তিনি টাওয়ার হ্যামলেস কাউন্সিলের আবাসন বিভাগে কর্মরত আসা যাক ভিন্ন প্রসঙ্গে সিলেটের ওসমানী নগরের সন্তান ব্রিটেনে গিয়ে হয়েছেন শিল্পপতি তিনি ইকবাল আহমদ ওবি বর্তমানে ব্রিটেনের শীর্ষ ধনীদের একজন তিনি ব্রিটেনের অর্থনীতিতে ভূমিকা রাখার পাশাপাশি দেশের অর্থনীতিতেও ভূমিকা রয়েছে সি মার্ক গ্রুপ ও এনআরবি ব্যাংকের চেয়ারম্যান ইকবাল আহমেদের ইকবাল আহমেদের জন্ম 1956 সালে ওসমানী নগরের বুরুঙ্গায় তিনি 1971 সালে মাত্র 15 বছর বয়সে ব্রিটেনে গিয়েছিলেন ব্রিটেনের ওয়েস্ট মিনস্টারের সি কলেজ থেকে 1977 সালে লেখাপড়া শেষ করে জড়িয়ে পড়েন পারিবারিক ব্যবসায় সেই ব্যবসায় তাকে সফলতা এনে দিয়েছে বিদেশ থেকে এবার দেশের অভ্যন্তরে নজর দেয়া যাক কিং বদন্তীর সংগঠক স্যার ফজলুল হাসান আবেদের সিলেট বিভাগের সন্তান ফজলুল হাসান আবেদ 1936 সালে 27 এপ্রিল হবিগঞ্জ জেলার বানিয়াচং গ্রামে জন্মগ্রহণ করেন মেধাবী এই মানুষটির হাত ধরে 1972 সালে ব্র্যাক প্রতিষ্ঠিত হয় 72 ফেব্রুয়ারিতে সুনামগঞ্জের শাল্লায় বিধ্বস্ত একটি জনপদের মানুষজনের জন্য ত্রাণ সহায়তা দিতে কাজ শুরু করেন স্যার ফজলুল হাসান আবেদ সেখানে প্রতিষ্ঠা করা হয় বাংলাদেশ রিহ্যাবিলিটেশন অ্যাসিস্ট্যান্ট কমিটি বা ব্র্যাক এর পর সে বছর সিলেট সার্কিট হাউস থেকে যাত্রা শুরু করে এটি বিনোদন অঙ্গনে চোখ রাখলেও সিলেটের বহু গুণী কথা উঠে আসে বাংলা চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় নায়ক সালমান শাহ সিলেটের বাসিন্দা সালমান শাহের জন্ম সিলেট নগরীর দারিয়াপাড়ায় খনো জন্ম এই অভিনে অল্প কিছু ছবিতে অভিনয় করেই জনপ্রিয়তার তুঙ্গে উঠেছিলেন যেখান থেকে আজও কেউ তাকে নামাতে পারেনি আবারও ফেরা যাক ক্রীড়াঙ্গনে বর্তমানে টাইগার ক্রিকেটের অপরিহার্য অংশ জাকের আলী এই জাকেরও সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার ছেলে তার বড় ভাই সাকের আলী অপু বিভাগীয় পর্যায়ে নিয়মিত ক্রিকেট খেলেছেন ভাইকে দেখেই ক্রিকেটার হয়েছেন জাকের পেশাদার ক্রিকেটে আসার পর নিজ বিভাগ অর্থাৎ সিলেটের হয়েই তিনি প্রথম বিপিএল খেলেছিলেন দু উনিশ সালে বিপিএল সিলেট সিক্সার্সে তার সাথে ছিল ডেভিড ওয়ার্নার এবং জেসন রয়দের মতো তারকা জাকের ছাড়াও তানজিম হাসান সাকিব অলোক কাপালি সহ আরও অনেক নাম করা ক্রিকেটার উঠে এসেছেন সিলেট থেকে এভাবেই দেশ ও দেশের বাইরে প্রতিটি সেক্টরে সিলেটের মানুষজন নাম করাচ্ছেন